দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজকে আমরা আমবাড়ী হাট থেকে দেখব খামারের উপযোগী ক্রস ফ্রিজিয়ান এবং অস্ট্রাল জাতের ষাঁড় গরুর দাম। সব কিন্তু খামার উপযোগী।
ভাই এই যে আমার লোকটা না ভাই
আমরা দেখি আজকে দাম কেমন। আমরা দেখছি যে অনেক সুন্দর একটা একটু অস্ট্রাল ষাঁড় বাছুর, অস্ট্রাল জাতের ষাঁড়। মাথাটা অনেক সুন্দর, সুন্দর মাথা,
কেন ওটা
না খালো
এই যে নাভি।
চালানে তো কয় না খালো এটা করে হয়েছে ওটা চালানে 2,000 খরচ 7 4,000 হয়েছে।
দাম করতেছেন নাকি?
তাহলে দাম বলতেছি 92 বললাম।
ওয়ালাইকুম ভালো আছে? তাও দেয় না,
না, 105 চাইছে।
105 চাচ্ছে।
কি
কত? 105-এ কি ফিক্সড?
না, 7,000 হলে দিব,
97।
97 হলে দিব।
92 বলছি।
আপনি 92 বলছেন। এটা তো ব্যবসার জন্যই নেবেন।
হ্যাঁ, ব্যবসার জন্য।
ব্যবসায়ী, আমবাড়িহাটের নিয়মিত ব্যবসায়ী, ব্যবসার জন্যই সংগ্রহ করবেন। এটা অষ্ট, এটা কি জাতের বলেন তো?
এটা হচ্ছে ফ্রিজিয়ান, হলস্টেন ফ্রিজিয়ান।
আপনি তো কেনা হলস্টাইন ফ্রিজিয়ান, যেটাকে অস্ট্রাল বলি আমরা, ঠিকই বলেছেন দর্শক। এই যে নাভি আছে, নাভি যেগুলো ঝুলে থাকবে সেটা কিন্তু অস্ট্রাল। দেখুন চমৎকার ফ্রিজিয়ান, অস্ট্রাল ফ্রিজিয়ান ষাঁড় গরু। দেখুন
লাগাও।
97,000 টাকা আর 92,000 টাকার মধ্যে আছে। তো সম্ভবত এটা কেনা বেচা হবে। যিনি দাঁড়িয়েছেন উনি কিন্তু হাটে কিনে হাটে ব্যবসা করেন। হয়তো হয়তো আর কিছু বাড়িয়ে হয়তো কম বেশ করে কিনবেন, পরবর্তীতে বিক্রি করবেন। অস্ট্রাল জাতের এই ষাঁড় আমরা দেখি দর্শক। আরও আমরা দেখছি এখানে একটি, এটাও একটা ফ্রিজিয়ান, দেখুন এটা একটা অস্ট্রাল ফ্রিজিয়ান।
ওই বুঝে না,
কত ভাই এটা? কত কইলেন?
দাম হয়নি,
কত হয়েছে?
দাম হয়নি।
কত বলতেছে?
যা উঠে যা।
আপনি কত চাইছেন?
70 চাইছি।
70 চাইছেন। আর দেখা যাক কত বলে, আমরা একটু শোনার চেষ্টা করি। 70 চেয়েছেন,
8,000 দাম।
68,
500 কম দেবো, 4,500 দেবো।
না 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 না
68 চাইলেন আর
না।
64,500 টাকা দাম দিলেন। দেখুন দর্শক, আমার উপযোগী ফ্রিজিয়ান ষাঁড় গরু। এই যে দেখুন, আমরা এই পাশেও একটা দেখছি, এটা ফ্রিজিয়ান, এটা একটা ফ্রিজিয়ান।
খালি ভিডিও কর, খালি ভিডিও কর, সস্তা, খালি আমবাই সস্তা।
কত বাবাজি দাম কত রাখছেন? দাম দর চলছে।
হ্যাঁ ওই বি 3.5 টাকা 18টা এখন দাম চাইছি বাটা।
দেবো।
না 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 না।
কত বলতেছেন ভাই? দাম বলছেন? দাম বলছেন না? কত? 67। আপনি কত চাইছেন? 75,
আমি 72 বলেছি, 72,500।
72,500। আর উনি 75 চেয়েছেন। দর্শক দেখুন, ফ্রিজিয়ান জাতের ষাঁড়।
আপনি তো মনে করেন এই গরুগুলো কিনে লোক, আপনি হিসাব করে দেখেন
এটা একটা অস্টল, চমৎকার অস্টল।
নাই। জিনিসটা দেখেন,
দাম চাইছেন ভাইয়ের কাছে?
পরে আসেন ভাই আপনারা।
দামাদামি চলছে, দামাদামি চলছে।
বাচ্চা হবে
না, ভালো বাচ্চা।
ভাঙ্গি দাম করছে ভাই, ঠিক আছে, ভাঙ্গি দাম করতেছে, কিন্তু আমি
70 ভাঙ্গে দাম বলতেছে। কত? আমরা আর কত ভাঙছেন বলছেন সেটা আমরা একটু শোনার চেষ্টা করি। 80 ভাঙে দাম দিচ্ছেন দর্শক দেখুন। তো 80 ভাঙতে চাচ্ছেন না, 80-র উপরে দাম রেখেছেন। দেখুন দর্শক, 80-র উপরে হলে বিক্রি করবেন, 80 ভাঙতে চাচ্ছেন না।
ভালো সাদা কালো 72। গরু বড়
আমরা দেখি দর্শক আরো এখানে একটা দেখছি, এটা একটা ফ্রিজিয়ান। কত ভাই এটা? কত?
80 85।
85 যাচ্ছেন, দাম বলতেছে কত?
75 বন্ধ হলে।
75। কত হলে ছাড়বেন এটা?
80 2-1 হাজার কম।
80 থেকে 2-1 হাজার কম। দর্শক দেখুন, 76 থেকে 78 এর মধ্যেই বিক্রি করবেন, 80 থেকে 2-3 হাজার কম। দেখছি আমরা আমবাড়ী হাট থেকে খামার উপযোগী ক্রস ফ্রিজিয়ান এবং অস্ট্রাল জাতের ষাঁড় গরুর দাম আমরা আরও দেখব। এখানে একটা অস্ট্রালের ক্রস দেখছি, অনেক লম্বা নাভি, অস্ট্রালের ক্রস, চমৎকার ষাঁড় গরুটি, নাভি কম্বল সব আছে। কত ভাই এটা?
দাম 102 ভাই।
102 চাওয়া, দাম বলতেছে কত?
হ্যাঁ, দাম বলতেছে 85-86 বলতেছে,
85-86। কত হলে ছাড়বেন এটা?
এই 90-র কাছাকাছি।
90-র কাছাকাছি। হাত পা বেশ মোটা, অস্ট্রাল ক্রস।
ব্রাহ্মা সাইওয়াল।
দর্শক দেখুন, তো আমরা দেখলাম আমবাড়ী হাট থেকে খামার উপযোগী ক্রস ফ্রিজিয়ান এবং অস্ট্রাল জাতের ষাঁড় গরুর দাম। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।